গত পর্বে আমরা দেখেছিলাম বাদশাহ শাহরিয়ার এবং বাদশাহ শাহজামানের বেগমরা তাদের সাথে প্রতারণা করে এবং তারা ক্ষুব্ধ হয়ে তাদের বেগমদের হত্যা করেন এবং বাদশাহ শাহরিয়ার সকল নারী জাতির প্রতি বিরক্ত হয়ে ওঠেন। এই বিরক্তি থেকে তিনি ঘোষণা করেন প্রতি রাতে তিনি একটি করে বিবাহ করবেন কুমারী মেয়েকে এবং সকালবেলা তাকে কতল করবেন এবং উজিরকে দায়িত্ব দেওয়া হয় কুমারী মেয়ে জোগাড় করার। কিন্তু তিন বছর পর যখন রাজ্যের সকল কুমারী মেয়ে নিঃশেষ হয়ে গেল, তখন চিন্তিত উজিরকে তার বড় মেয়ে প্রস্তাব করে, আমাকে বাদশাহ শাহজামানের সাথে আজকেই বিবাহ দিয়ে দাও এবং আমি যদি সাচ্চা মুসলমানের সন্তান হই তাহলে বাদশাহ আমার কিছুই করতে পারবে না, আর যদি তা না হয় তাহলে খোদাতালা যা কপালে রেখেছেন তাই হবেন। উজির কোনো উপায়ন্তর না দেখে রাজি হয়ে গেলেন। এদিকে শেহেরজাদ তার ছোট বোন শাহজামানকে ডেকে বলল, বোন, আজ রাতে আমি বাদশাহর বেগম হতে চলেছি, এক রাতের বেগম। আমি যখন বাদশাহের বাসর ঘরে প্রবেশ করব তখন আমি তোমাকে ডাকব, তুমি আসবে এবং কান্নাকাটি করে গল্প শোনার আবদার জানাবে। যদি বাদশাহ গল্প শোনার অনুমতি দেন তাহলে তাকে আমি গল্প শুনিয়ে ভুলিয়ে রাখব, আর যদি অনুমতি না দেন তাহলে আল্লাহ যা চাইবেন তাই হবে। আর কালক্ষেপ না করে কন্যাকে সাদি শয্যায় সাজতে বলল তার বাবা। বাদশাহকে গিয়ে জানানো হলো আজ রাতের পাত্রী পাওয়া গেছে। একটু বাদে উজির এসে শেহেরজাদাকে নিয়ে গেল বাদশাহ শাহরিয়ারের খাস মহলে। সাদির সাজে অপরূপ দেখাচ্ছিল তাকে, কিন্তু শাহরিয়ার তার মুখের দিকে চেয়েও দেখল না একবার। পৈশাচিক উল্লাসে ফেটে পড়ল এবং বলল, আজ রাতের খোরাকটা এসে গেছে দেখছি। শেহেরজাদের বুকটা কেঁপে উঠল। নিজেকে শক্ত রেখে মাথা নুইয়ে বিনয়ী গলায় উজির বলল, জি হুজুর। বাদশা যখন শেহেরজাদকে শয্যাকক্ষে নিয়ে দরজা বন্ধ করে দিল তখন সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠল। বাদশা সান্ত্বনা দেবার ভঙ্গিতে জিজ্ঞেস করে, আহা কাঁদছ কেন সুন্দরী, ভয় কি? কোনো ভয় নাই, তুমি আমার বেগম হয়েছ, বলো কি চাই তোমার? শেহেরজাদ অনুরোধ করে, জাহাপানা, আমার একটি ছোট বোন আছে, নেহায়েতি ছেলে মানুষ, ছোট থেকে একসঙ্গে আমাদের দিন কেটেছে, দিন রাত্রের কোনো সময়ই আমরা একে অপরকে ছেড়ে থাকিনি, তাই খুব মন খারাপ লাগছে। আমাকে ছাড়া কি সে ঘুমাতে পারবে আজ রাতে? খুব দেখতে ইচ্ছে করছে তাকে। বাদশাহ এই কথা শুনে বলল, ও এই কথা, এ আর এমন কি, আমি এক্ষুনি হুকুম করছি তোমার বোনকে নিয়ে আসবে। কিছুক্ষণের মধ্যেই দুনিয়াজাদকে নিয়ে আসা হলো। বোনকে জড়িয়ে ধরে ছেলে মানুষের মতো কাঁদতে লাগলো। তাকে শান্ত করল, আদর দিয়ে চুমু দিয়ে শয্যার একপাশে শুইয়ে দিল। শাহরিয়ার এতক্ষণে তন্দ্রায় ছিল বোধহয়। দুনিয়াজাদের কান্নায় কেটে গেল তন্দ্রা। উঠে বসল সে।
শেহেরজাদকে কাছে টেনে নিল। তারপর আপাবৃদ্ধ কুমারী দেহটা ভালুকের থাবার মতো ছিন্ন ভিন্ন হতে থাকল। শুধু আল্লাহর কাছে আর্জি জানায় মনে মনে, এই পাশবিক অত্যাচার সহ্য করার শক্তি যেন আমার থাকে খোদা। কিছুক্ষণ বাদে জানোয়ারটার কবল থেকে দেহটা মুক্ত করে বোন দুনিয়াজাদের পাশে গিয়ে ধুঁকতে থাকল শেহেরজাদ। বোনকে জড়িয়ে ধরে দুনিয়াজাদ আবদার করে, এবার তোমার গল্প শোনাও ববু, তোমার ওই মজার মজার গল্প না শুনে আমি ঘুমাতে পারি না। তখন শেহেরজাদ বলল, কিন্তু বোন, রোজ রাতের সঙ্গে আজ রাতটা যে একেবারেই আলাদা। আজ রাত আমি বাদশাহের বেগম, এখন তার হুকুম তার অনিচ্ছা ছাড়া আমার কিছুই করা সম্ভব নয়। তবে জাহাপানা যদি শুনতে চান আমি শোনাতে পারি। একথা শুনে বাদশাহ শাহরিয়ারের কৌতূহল বাড়ে, কি এমন মজার কিস্সা, শোনাই যাক। তিনি বললেন, ঠিক আছে, শোনাও দেখি তোমার গল্প, আমিও শুনি, কিন্তু সকাল হবার আগেই গল্প থামাবে। শেহেরজাদ শুরু করল, তাহলে শুনুন জাহাপানা। এক সময়ে এক কোটিপতি ধনী ব্যবসায়ী ছিল। তামাম দুনিয়ার যত ধনী ছিল তাদের সর্বকালের সেরা। একসময় বাণিজ্যের অন্বেষণে ঘোড়ায় চেপে নানা দেশ ঘুরে বেড়াতে থাকে সে। একদিন মধ্যাহ্ন সূর্যের খরতাপে দগ্ধ হয়ে শ্রান্ত হয়ে এক বিশাল বটবৃক্ষের ছায়ায় এসে বসল সেই সওদাগর। খাবারের ডিবেটা বের করে খান কয়েক চাপাতি আর একটু সবজি আর একটা ফল নিয়ে খানা শেষ করল। হাত মুখ ধুয়ে মুখ তুলতেই দেখে সামনে দাঁড়িয়ে আছে একটা বিশাল আকৃতির দৈত্য, আফ্রিদি দৈত্য। তার হাতে শানিত খাঁড়া। সে হুঙ্কার দিয়ে বলল, উঠে দাঁড়াও, আমি তোমাকে খুন করব। ভয়ে জড়সড় হয়ে বণিক বলল, আমার কি গুনাহ? দৈত্য বলল, তুমি আমার একমাত্র পুত্রকে হত্যা করেছ। বণিক অবাক হয়ে প্রশ্ন করল, আমি আমি কি করে? দৈত্য হুঙ্কার ছেড়ে বলল, হ্যাঁ তুমি খাওয়ার সময় একটা ফল খেয়ে আটিটা ছুড়ে দিয়েছিলে, সেই আটির ঘায়ে আমার প্রাণের বাছা প্রাণ হারিয়েছে। আমি তোমাকে রেহাই দেব না, জানের বদলে জান নেব। সদাগর তখন জোড় হাতে আবেদন করে, তুমি দানব শ্রেষ্ঠ, আমি জীবনে কখনো মিথ্যাচার করিনি, সজ্ঞানে কোনো পাপও করিনি। যাই হোক, আমার অজ্ঞাত সারেই যদি তোমার পুত্রের মৃত্যুর কারণ হয়ে থাকে তবে যে শাস্তি দেবে মাথা পেতে নেব, কিন্তু তার আগে আমার আত্মীয় পরিজনদের সঙ্গে একবার দেখা করতে চাই। তুমি সেই অনুমতি আমাকে দাও, এই আমার মিনতি। অগাধ বিষয় সম্পত্তি আমার, আমার মৃত্যুর আগে তার একটা বিলি ব্যবস্থা করা দরকার, সেজন্য একবার দেশে যাওয়ার নিতান্ত প্রয়োজন।
আমার জাত ব্যবসা করা, সেই হেতু কিছু দেনা পাওনা থেকে যায়, সেগুলো মিটিয়ে আসাও আমার কর্তব্য। কোনো ঋণ রেখে যাতে আমি মরতে না পারি। মরতে আমি আদৌ ভয় পাই না, কারণ এক সময় না এক সময় মৌত আসবেই জীবনে, কেউ তা এড়াতে পারবে না। কিন্তু দুদিন আগে হোক আর পরে হোক, মৌতে আমার কোনো ভয় নাই। আমাকে বিশ্বাস করে ছেড়ে দাও কিছুদিনের জন্য, আমি দেশে যাই, সেখানকার কাজকাম সমাধা করে আবার এখানেই ফিরে আসব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি। তখন তোমার যা বিধান হয় সেই শাস্তি আমাকে দিও, মাথা পেতে নেব। আল্লাহর নামে হলফ করে বলছি, আমি ফিরে আসব, আসবই। দৈত্য বিশ্বাস করে ছেড়ে দিল বণিককে। দেশে ফিরে এসে যা যা দায় দায়িত্ব ছিল এক এক করে সমাধা করতে লাগলো সে। বিবি আর বাচ্চাদের কাছে সব খুলে বলল নিজের দুর্ভাগ্যের কাহিনী। হাপুস নয়নে কাঁদতে লাগলো তারা। বিষয় সম্পত্তি যাকে যা দেবার সাধ ছিল সেইভাবে দানপত্র তৈরি করে দিল। এইসব করতে করতে বছরের প্রায় তিন ভাগই কেটে গেল। বাকি কটা দিন বউ ছেলে মেয়ের সঙ্গে কাটিয়ে আবার একদিন সেই দৈত্য সন্ধানে বেরিয়ে পড়ল সে। তার শোকে ছেলে মেয়ে, বউ, পাড়াপড়শি সবাই আকুল ভাবে কাঁদতে লাগল। চলতে চলতে একদিন সেই বিশাল বটবৃক্ষর নিচে এসে দাঁড়ালো বণিক। নিজের দুর্ভাগ্যের কথা ভেবে অঝোর নয়নে কাঁদতে লাগল। এমন সময় দেখল শিকল বাঁধা একটা বনু রামছাগলকে সামনে করে এক জোয়ান শেখ এগিয়ে আসছে তার দিকে। বণিকের সামনে পৌঁছে সালাম জানালো শেখ। জিজ্ঞেস করল, এই দৈত্য দানবের রাজ্যে বসে কি করছেন সওদাগর সাহেব? বণিক তখন তার দুর্ভাগ্যের কাহিনী বলল তাকে। সব শুনে শেখ তো অবাক, বলল, খোদা মেহেরবান, কিন্তু সত্য রক্ষার জন্যে আপনার এই কাহিনী বিশ্বাস করবে না দুনিয়ার মানুষ। শেখ নানাভাবে সান্ত্বনা দিতে থাকে বণিককে, খোদা ভরসা, তিনিই রক্ষা করবেন, দুশ্চিন্তা ভয় মুছে ফেলুন মন থেকে। এই সময় আরেক শেখের আগমন হলো সেখানে। তার সঙ্গে ছিল দুটি ভয়ানক জাতের কুকুর। তারও সেই একই প্রশ্ন, এই দৈত্য দানবের আস্তানায় কেন এসেছে সে? বণিকও দুর্ভাগ্যের কাহিনী আবার শোনালেন। এ সময় আরও এক শেখ এসে হাজির হলো সেখানে। তার সঙ্গে ছিল ছাই রঙের এক মাদি খচ্চর। যথারীতি একই প্রশ্ন তারও। সব শুনে তো তাজ্জব সবাই। এমন সময় তপ্ত বালুকায় ঘূর্ণিঝড় উঠল, চতুর্দিক অন্ধকার হয়ে এলো। একটা বালির ঝড়, একটা বালির স্তম্ভ খাড়া হয়ে উঠে যেতে থাকলো ঊর্ধ্বমুখে। ক্রমশ বৃক্ষটার দিকে এগিয়ে আসতে থাকে সেটা। ধীরে ধীরে সেই বিশাল বালুকারাশির গগনচুম্বী স্তম্ভটা এক বিকটাকৃতি দৈত্যের রূপ ধারণ করে দাঁড়ালো ওদের সামনে। আফ্রিদি দৈত্য শানিত তলোয়ার উঁচিয়ে গর্জে উঠল, উঠে এসো সওদাগর, তোমাকে আমি কতল করব। তুমি আমার জানের কলজে প্রাণের বাচ্চাকে মেরেছ।
সদাগর তখন কান্না ভয়ে ভেঙে পড়ল। তার দুঃখে তিন শেখও মুহ্যমান। প্রথম শেখ বুকে সাহস বেঁধে উঠে দাঁড়ালো। দৈত্যটা সামনে এসে সালাম ঠুকে বলল, তুমি দানবকুল শ্রেষ্ঠ, তোমাকে আমি আমার এই বনু রামছাগলের কাহিনী শোনাতে চাই। যদি শুনে ভালো লাগে তবে সওদাগরের গুস্তাকি মাফ করে দিও, এই আমার আর্জি। আফ্রিদি তখন বলল, ঠিক আছে, আমার যদি ভালো লাগে তবে সওদাগরের তিন ভাগ অপরাধের এক ভাগ আমি তাকে রেহাই দিয়ে দেব। প্রথম শেখ তখন বলতে শুরু করল, শোনো দৈত্য সম্রাট, এই যে বনু রামছাগলটা দেখছ, আসলে কিন্তু এটা কোনো জন্তু জানোয়ার না, এ হচ্ছে আমার চাচার মেয়ে, আমার শাদি করা বিবি। তিরিশটা বছর একসঙ্গে ঘর করেছি। ছেলেবেলা থেকেই জাদুকরি ছিল সে, নানা রকম জাদুবিদ্যা দেখিয়ে তাক লাগিয়ে দিত আমাকে। একে নিয়ে তিরিশ বছর ঘর করলাম, কিন্তু দুঃখ যে একটা ছেলেপুলে হলো না আমাদের। তাই আমি আমার বাড়ির দাসীকে রক্ষিতা করে তার গর্ভে একটা ছেলে তৈরি করলাম। ছেলের বয়স যখন পনেরো, তখন একদিন কাজের ধান্দায় ভিনদেশে যেতে হয়েছিল আমাকে। আমার অবর্তমানে আমার এই বিবি জাদু করে ছেলেটাকে বাছুর আর মাকে গরু গাই বানিয়ে রেখে দিল। কিছুদিন বাদে ঘরে ফিরে বিবিকে জিজ্ঞেস করলাম, ছেলে আর তার মা কোথায়? তখন সে আমাকে মিথ্যে করে বলল, দাসীটা মরে গেছে আর ছেলেটা কোথাও উধাও হয়ে গেছে। বিবির কথা শুনে আমি শোকে দুঃখে ভেঙে পড়লাম। সারাটা বছর কেঁদে কেঁদে কাটালাম। তারপর আমাদের পরবের দিন বকরি ঈদ এসে গেল। এই দিনটা আমরা কুরবানি করি গরু, ছাগল, মোষ আর যার যা ইচ্ছে। পছন্দসই একটা গরু নিয়ে আসতে বললাম আমার নকরটাকে। নিয়ে এলো সে একটা গাই। জবাই করার জন্য ছুরি নিয়ে যখন এগিয়ে গেলাম তার কাছে, দেখি তার চোখ দিয়ে ও ঝরে পানি ঝরছে আর অদ্ভুতভাবে গোঙাচ্ছে। আমার কেমন মায়া হলো, পারলাম না। নকরটার হাতে ছুরি দিয়ে বললাম, নে তুই কর, আমি পারবো না। তখন কি জানতাম গাইটা আসলে গাই না, ও আমার দাসী রক্ষিতা, আমার ছেলের মা। যাই হোক, নকরটা জবাই করলো ওকে। আর কি আশ্চর্য, গরুটার গরু নাই, আমার সেই দাসী রক্ষিতার ধর আর মুন্ডুটা আলাদা হয়ে পড়ে আছে। দুঃখ হলো খুব। যাই হোক, নৌকরটাকে বললাম, যা একটা তাগড়াই দেখে বাছুর নিয়ে আয়। নৌকর আমার কথা মতো নিয়ে এলো একটা হৃষ্টপুষ্ট বাছুর, কিন্তু বাছুরটাকে আনতেই সে লুটিয়ে পড়ল আমার পায়ের কাছে। তার চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারলাম কি যেন বলতে চায় সে, কিন্তু পারছে না, মুখে ভাষা নাই। কি করে সে বলবে, আমাকে মেরো না, আমি তোমার একমাত্র ছেলে। আমার মনের মধ্যে কি যে হলো তা বোঝাতে পারবো না।
নৌকোটাকে বললাম বাছুরটাকে আর মারব না, তুই অন্য গরু নিয়ে আয়। গল্পটা এই অবধি বলা হয়েছে। শেহরজাদ দেখল রাতের আধার কেটে যাচ্ছে, চুপ করে গেল সে। ছোট বোন দুনিয়াজাদ প্রশংসায় গদগদ হয়ে বলল, কি মিষ্টি তোমার গল্প বুবু, আর কি সুন্দর করেই না বলতে পারো তুমি। শেহরজাদ বলল, তা ঠিক, কিন্তু আসল গল্প তো শুরুই হয়নি বোন। শাহজাদার কৃপায় যদি বেঁচে থাকি তবে কাল রাতে আবার বাকিটা শোনাবো, এখন ঘুমিয়ে পড়ো। দুনিয়াজাদ ঘুমিয়ে পড়ল। বাদশা শাহরিয়ার ভাবল, ভারী মজার গল্প তো, শেষটুকু না শুনে এই মেয়েকে তো হত্যা করা যায় না। এরপর শেহরজাদ ঘুমে ঢলে পড়ল বাদশা শাহরিয়ারের কুলে। শাহরিয়ারেরও চোখ জড়িয়ে আসে ঘুমে। শেহরজাদকে বুকে জড়িয়ে সেও ঘুমিয়ে পড়ে তখনই।